সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ ভগবান শ্রী রামকৃষ্ণ জন্ম জয়ন্তী ও সংঘের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন আজ 23 তারিখ ভোর 6টায় উপাসনা কক্ষে মঙ্গলারতি, বৈদিক স্তোত্র পাঠ, প্রার্থনা সঙ্গীত ও সুপ্রভাতম, এই দিয়ে শুরু হলো আজকের অনুষ্ঠান। আজ মা সারদা দিবস। দক্ষিণ প্রান্তিক সুন্দরবনের বঙ্গোপসাগরের উপকণ্ঠে অবস্থিত সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ যুগাবতার শ্রী শ্রী ঠাকুর বিশ্বজননী মা সারদা দেবী ও যুগনায়ক স্বামী বিবেকানন্দের নির্মল আদর্শকে পাথেয় করে দীর্ঘ 51 বছর ভাব প্রচার ও সেবাব্রত নিয়োজিত। এই পবিত্র ধারাকে মাথায় নিয়ে আজ রবিবার পূর্ণ ব্রহ্ম ভগবান শ্রী রামকৃষ্ণদেবের 190তম জন্ম জয়ন্তী এবং সংগঠনের 50 বছর পূর্তির সমাপ্তি সাংস্কৃতিক এবং মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই অনুষ্ঠিত হলো আজ সারাদিনের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সকালের যে 51তম পবিত্র উৎসবের উদ্বোধন, সেখানে প্রদীপ প্রজ্বলন, পতাকা উত্তোলন এবং শ্রীরামকৃষ্ণ সঙ্গীত ও স্বাগত ভাষণের মাধ্যমে দিয়ে শুরু হলো। সকাল 7:30 শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির প্রতিকৃতি ও নাম সংকীর্তন সহযোগে পথ পরিক্রমা ও উপাসনা কক্ষে পুজো পাঠ, হোম, পুষ্পাঞ্জলি ও ভক্তিগীতিও হলো। এরপর হলো গুণীজন সম্বর্ধনা। অনেক গুণীরাই তারা সম্বর্ধিত হলেন প্রতি বছরের মতো। তারপর নরনারায়ণ সেবা, বিশাল নরনারায়ণ সেবা না হলেও প্রায় 1500-র মতো মানুষ, এলাকার মানুষ তারা এই সেবা গ্রহণ করতে আসে। আবার বিকেল বেলায় দেখা যাবে যে অভিপ্রদর্শন, বিবেকানন্দ শিশু ভারতী ব্রতচারী নৃত্য, আমরা ব্রতচারী নৃত্য আমরা দেখব, আমাদের এই ক্যামেরা সেখানেও চলে গেছে। আবার বিকেল বেলায় দেখব যে মায়ের পায়ে অর্ঘ্য প্রদান মহিলা বিভাগটা তারা করছে এবং সেই সঙ্গে হয় প্রতি বছরের মতো মাতৃ সম্মেলন। আবার সন্ধ্যেতে উপাসনা কক্ষে সন্ধ্যারতি ও প্রার্থনা সঙ্গীত। তারপর সন্ধ্যে 7টায় ধর্মসভা, উদ্বোধনী সঙ্গীত এবং স্বাগত ভাষণ, কথামৃত পাঠ, বাণী পাঠ, কুইজ এবং ভক্তিগীতি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এর মধ্যে থাকে। এবং ধর্মসভায় যেটা আলোচ্য বিষয়, যেটা সবচেয়ে ভাববার ব্যাপার ঠিক এই সময় যেটা প্রযোজ্য, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, ঈশ্বর কি এবং সাংসারিক জীবনে তাকে পাওয়া কি সম্ভব?
সুন্দর সুন্দর টপিকস রয়েছে। সুতরাং সারা দিন ধরে আমরা শুনছি আজকে এই আশ্রমেতে সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্ঘের যে অনুষ্ঠান 51 বছরে যে পড়ল, এবং একেবারেই সমুদ্রের ধার, একেবারে বঙ্গোপসাগর প্রান্তিক পুরোপুরি তট, যে পাথর প্রতিমা ব্লকের জি প্লট গোবর্ধনপুর, সেইখানেতেই দেখা যাচ্ছে এই 51 বছর ধরে সুন্দরভাবে কাজ করে চলেছেন এলাকার মানুষের সাহায্যার্থে, এলাকার মানুষকে যাতে তারা ঠিক মতো যাতে মানুষ হতে পারে এবং সেই সঙ্গে তাদের যেন রোজগারও হয়। বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের তাদের প্রোগ্রাম নেওয়া থাকে সারা বছর ধরেই। সুতরাং সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ এর নতুন কোনো পরিচয় নয়। 51 বছরের একটা প্রতিষ্ঠান, সে তো অবশ্যই তার অনেক কাণ্ডকলাপ থাকবেই এবং সেই কাণ্ডের মধ্যে আমরা শুনবো সেখানকার বিভিন্ন অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানগুলো আমরা পরপর পরপর যেভাবে আমি বলে গেলাম সেগুলো শোনা যাবে। এবং এ ব্যাপারে এই আশ্রমের যিনি সম্পাদক প্রদীপ গাঁতাইত, তিনিও বলবেন, তার মুখেও শুনবেন যে আরো কি কি তাদের উদ্দেশ্য রয়েছে আগামী দিনের জন্য। তো এখন আমরা চলে যাব একেবারেই ক্যামেরাতে সেই বুড়ো বুড়ির তটে পাথর প্রতিমার গোবর্ধনপুর জি প্লটে, সমুদ্রের ধারে বঙ্গোপসাগরের উপকূলে একেবারে দক্ষিণ প্রান্তিক সুন্দরবনে।
একটু পরেই শুরু হবে। আর এই আপনারা একটু দেখছেন, ধৈর্য ধরছেন, সন্ধ্যা একটু পরেই আবার মাতৃ সম্মেলন হবে, তারপরেই আমাদের নাম সংকীর্তন এবং গান আছে, ছাত্রছাত্রীদের কিছু বিচিত্র অনুষ্ঠান আছেন। আপনারা যেভাবে সহযোগিতা করছেন করবেন আজকের দিনের মতো। এইখানে বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা সকলকে।